হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে না না দাদার আমাদের ওয়াইটির অতি অবশ্যই সুদেবী। তোমরা দেখেছো যে এখন রিসেন্ট সুদেবী কিন্তু পুরো ওয়াইটির মধ্যে ফাঁকা মাঠে বেশ সুন্দর করে গোল দিচ্ছে। কারণ সীমাদি মোটামুটি বেশ চার পাঁচ দিনের ওপরে হয়ে গেল কোনো রকম ভিডিও, কোনো রকম লাইভ কোনো কিছু করছে না। তো সেখানে দাঁড়িয়ে এই সুদেবী সেই জায়গাটাকে সুন্দরভাবে কিন্তু দখল করে নিয়েছে। এবং আমরা দেখলাম যে কালকে একটা লাইভ হয়েছে, যেটা হচ্ছে সঞ্জয় দার লাইভ, যেই লাইভ থেকে জানতে পারলাম যে পুরো দমে এই যে এটা কিন্তু এরও আগে সঞ্জয় দা তার একটা লাইভে ইঙ্গিত দিয়েছিল, কিন্তু সেটা যে এতটা মারাত্মকভাবে এর গভীরতাটা যে এইভাবে যে এরা পুরো একেবারে মিলি ভাগাত হয়ে গট আপ সেট আপ করে পুরো সমালোচনার জোনের মধ্যে অসভ্যতামি করছে, নিজেরাই কন্টেন্ট তৈরি করছে এবং নিজেরাই সেই controversy টাকে ছড়াচ্ছে, এটা এতটা ভাবিনি, এতটা ভাবিনি। আমি বেশ কিছু ক্রিয়েটারকে দেখে বুঝতে পারি যে তারা রীতিমতন কন্টেন্ট তৈরি করে। হঠাৎ করে আমার কমেন্ট বক্সে trending topic যেটা চলছে, মানে তিনি যেই টপিক নিয়ে কাজ করছেন, তেমন একজন ক্রিয়েটার রয়েছেন আমাদের টুকিটাকি দেখবেন, যার কমেন্ট বক্সে অল টাইম অল টাইম তিনি যাকে নিয়ে ভিডিও করেন তার তাকে নিয়ে গোপন থেকে গোপন কথা ওনার কমেন্ট বক্সেই প্রত্যেক সময় ওনার ভিউয়ার্সরা এসে লিখে যায়, যেটা আমার কাছে ভীষণ বড় একটা প্রশ্ন। এক, সেই ভিউয়ার্সের সঙ্গে যদি তার পার্সোনাল যোগাযোগ না থাকে, আর দুই হচ্ছে কোনো ভেতর থেকে কোনো খবর নিয়ে কোনো ফেক আইডি থেকে নিজেই হয়তো নিজের কমেন্ট বক্সে সেই কমেন্টটা করছে, করে সেটা দিয়ে একটা কন্টেন্ট তৈরি করে সেটাকে নিয়েই বিশ্লেষণ করে একটা কন্টেন্ট তৈরি করছে। মনে হয়েছে, অনেকবার মনে হয়েছে। কেন মনে হয়েছে? প্রত্যেক সময় দেখবেন ওনার, আমি বারবার দেখেছি প্রমাণ দিয়ে দিলাম, এই দেখো প্রমাণ করে দিলাম, এই দেখো আমার কমেন্ট বক্সে, মানে চীনা তার ফোকলাচরণের সঙ্গে দক্ষিণেশ্বরে ট্রেনের মধ্যে হাতে হাত দিয়ে গেছে, সেটাও ওনার কমেন্ট বক্সে এসে কেউ লিখে গেছে। বসিরহাটে বাইকে করে চীনাকে দেখা গেছে ফোকলাচরণের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, সেটাও ওনার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করে দিয়ে গেছে, মানে এই রকম আর কি। তারপরে রিসেন্ট ফারিয়াকে দেখেছে, ফারিয়া গোবরডাঙ্গায় গেছিল এবং সেখানে জেনারেল কম্পার্টমেন্টের উঠেছে, মানে এই যে কথাগুলো, এগুলো সবই ওনার কাছে ওনার কোনো না কোনো ভিউয়ার্স দিয়েছে খবর, সেটা দেখে এক এক সময় মনে হয়েছে। কালকে পুরো দমে সেটাতে শিলমোহর বসিয়ে দিল কে? আমাদের সঞ্জয় দা।
এই যে লাল জলের বোতলের যে ঘটনাটা, সেই ঘটনাটা কালকে কি জানা গেল যে এই লাল জলের ঘটনাটা কে জানিয়েছিল? কে জানিয়েছিল? স্যান্ডি জানিয়েছিল। সেই স্যান্ডি লাল জলের ঘটনা সঞ্জয় দাকে বলল যে অত মিনিট অত সেকেন্ডে লাল জলের বোতলটা দেখা গেছে। লাল জলের বোতলটা সেই সময় ওয়াইটিতে আসেনি, আমি দেখেছিলাম ভিডিওটা, বোতলটাও আমার চোখে পড়েছে, কিন্তু যেহেতু বোতল এইসব সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, তা ওটা মানে ওই লাল জলের বোতল কি কিসের বোতল ওটা আমার মানে বোধগম্য হয়নি। কিন্তু যখন ওইটার বোতলের নাম কি, কোন কোম্পানির কি বৃত্তান্ত সমস্ত ডিটেলসটা জানা গেল, তখন বুঝতে পারলাম যে এইটা এই ব্যাপার। এইবার কালকে দেখো সেই ভিডিওটা করার পরে এবং বারবার বারবার সঞ্জয় দা একটা কথা বলছে যে এই সুদেবী যে ফ্ল্যাটটা কিনেছে, ফ্ল্যাটটা যে রয়েছে, সেই ফ্ল্যাটটা কিন্তু ভাড়া ফ্ল্যাট নয়, সেটা ও নিজে কিনেছে। বহুবার বলেছে, যবে থেকে ও গেছে ওই ফ্ল্যাটে তবে থেকেই কিন্তু সঞ্জয় দা এই বক্তব্যই পেশ করে যাচ্ছে। কিন্তু সুদেবীর বক্তব্য ওই ফ্ল্যাটটা আমি কিনিনি প্রমাণিত, কারণ আমি দুই মাসেই ওই ফ্ল্যাটটা ছেড়ে চলে এসেছি। দুই মাসে ফ্ল্যাট ছেড়ে আসলে সেটা কখনো প্রমাণিত হয় না যে আমি ওই ফ্ল্যাটটা কিনে কিনিনি। ওই ফ্ল্যাটটা যে কিনিনি এটা কোনো প্রমাণ হয় না। কিন্তু ও তারপরেও খাওয়াতে বসলো যে আমি প্রমাণ করে দিয়েছি যে ওই ফ্ল্যাটটা আমার নয়। এইবার যে বলেছে ফ্ল্যাটটা আমার, তার কি করা উচিত? ওয়াইটির মার্কেটে এসে ক্ষমা চাওয়া উচিত। সবার প্রথমে এই কথাটা বলার আগে তোর ক্ষমা চাওয়া উচিত ছিল, তোর ক্ষমা চাওয়া উচিত ছিল। যেই পরিমাণে একটার পর একটা কুকাজ অকাজ কুকাজ তুই করে গেছিস, একটারও ক্লারিফিকেশন এখন পর্যন্ত দিসনি। তুই দার্জিলিংয়ে গেলি হানিমুন করতে, বারো বছর পরে তোদের মানে বিবাহিত জীবনের একেবারে নতুনত্বে ভরপুর, মানে ডে ওয়ানে তুই যেরকম এসছিলিস তোর স্বামীর প্রতি যেমন ফিলিংস ছিল, বারো বছর পরেও তোর স্বামীর প্রতি তোর ফিলিংস একই রকম রয়েছে এবং তোর স্বামীরও তোর প্রতি একই রকম ফিলিংস রয়েছে। যদিও অন্য লোকে যা তোর বোন টোন যাদের সঙ্গে তুই অন্তরঙ্গভাবে মিশেছিস তারা বলে তোর বরের প্রতি নাকি তোর কোনো ফিলিংস নেই। সেখানে দাঁড়িয়ে তুই যখন দার্জিলিংয়ে গেলি, সেই দার্জিলিংয়ে বারো বছরের পরে হানিমুন করার যে ফিলিংস সেটা নিচ্ছিলিস, সেই সময় কি এমন ঘটনা ঘটেছিল যার জন্য মাঝ রাস্তায় তোকে চোখের জল ফেলতে ফেলতে ওই ওর নাম কি বলে হোটেলে আসতে হয়েছিল, তার ক্লারিফিকেশান আজ অবধি পাইনি। দার্জিলিং থেকে আসার পরেই তুই যে তুই এবং তোর হাজবেন্ড যে তুই যে ঠিক করেছিলিস এই বাড়িতে আর থাকবি না, কারণ তোর বর তোকে ছি ডট ডট বলেছে, এই ছি ডট ডটটা কোন জায়গা থেকে কোন কারণের জন্য বলেছে সেটার ক্লারিফিকেশান এখনো পর্যন্ত দিসনি। তার পরেও আরেকটা ব্যাপার বলেছিস, যেটা হচ্ছে তোর হাজবেন্ড তোকে শারীরিক সম্পর্ক করতে গেলে বা অন্তরঙ্গ মুহূর্ত কাছে যেতে চাইলে বা তুই করতে চাইলে তোকে সব সময় বলে নির্লজ্জ, সেটাও কি কারণের জন্য বলে সেটারও ক্লারিফিকেশান দিসনি। সব থেকে বড় ব্যাপার, এই যে টুকটাক ফুকফাকের গল্প দিলি, তারপরে দু মাসের মধ্যে ওই বাড়ির থেকে ছেড়ে চলে আসলি, যেই শ্বশুর শাশুড়িকে জীবনে কোনোদিনও মানে কি বলবো এতটুকু দায়িত্ব কর্তব্য পালন করে দেখিসনি, আজ হঠাৎ করে সেই শাশুড়ির প্রতি এত সোহাগ আদর উতলে উঠলো কেন, সেটারও ক্লারিফিকেশান এখনো পর্যন্ত দিসনি। কিন্তু সেখানে দাঁড়িয়ে কালকে সঞ্জয় দা যেই ভিডিওগুলো আজ পর্যন্ত এই রিসেন্টলি যতগুলো ভিডিও তোকে নিয়ে করেছে, সব কটা ভিডিওতে তোর কুকীর্তিগুলোকে প্রমাণ দিয়ে দিয়ে দর্শককে দেখিয়েছে। একটা জায়গায়ও আমরা বলতে পারবো না সঞ্জয় দা মিথ্যে কথা বলেছে, কারণ প্রত্যেকটা জায়গায় যে পুরুষ মানুষ তুই বলছিস যে সে নাকি কাস্টমার হয়ে যায়, I mean সে একজন কল বয়, সে একজন কল বয় কাস্টমার হয়ে যায়। তাহলে যে পুরুষ মানুষটা কাস্টমার হয়ে যায় সেই পুরুষ মানুষটার কাছে তুই কাস্টমার হওয়ার জন্য সেই পুরুষ মানুষটাকে দিনের পর দিন মানে উৎসাহিত করেছিস কেন? তাকে সেক্সের উত্তেজনা দেওয়ার জন্য দিনের পর দিন আমার সঙ্গেও তো একটু খেলতে পারো এই ধরনের চ্যাট করেছিস কেন? তার ক্লারিফিকেশন এখন আমরা পাইনি। সেই ক্লারিফিকেশনগুলো দে। কোন জায়গায় কোন চুলকানির থেকে একজন housewife হয়ে একজন পর পুরুষকে এবং একজন বিবাহিত পুরুষ যার একটি সন্তান রয়েছে সেই পুরুষ স্বামীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে হ্যাঁ শারীরিক সম্পর্ক করতে করতে তার ফোনটা কেন ধরে রেখেছিলিস, তার ক্লারিফিকেশনটা দে। কোন চুলকানি উঠেছিল যে আজকে তা তবে কি তাহলে সেই দিনকে তোর সেই চুলকানিটা মিটাতে পারে পারেনি বলে বা মিটাতে চায়নি বলেই আজকে তাকে মানে কলবয় বলে সম্বোধন করছিস? আমার তো তাই মনে হচ্ছে। আমরা সবাই জানি আঙুর ফল টক, যখন যেই জিনিসকে আমরা মন প্রাণ দিয়ে চাই এবং সেই জিনিসটা যখন আমাদের হাতছাড়া হয়ে যায় বা পাই না, তখন সেই জিনিসটা হয়ে যায় আমাদের ক্ষেত্রে কি যে না আঙুর ফল টক। আমারও মনে হচ্ছে তোরও সেই পরিস্থিতি হয়েছে।
কালকে তোকে কোনো বাজে ভাষায় গালি গালাজ কিচ্ছু না করে সঞ্জয় দা একটা ভিডিও করেছে, এবং যেখানে এই যে দ্বিচারিতা, স্যান্ডির যে দ্বিচারিতা, ভেতরে এক বাইরে আরেক, ভেতরে তোর সম্বন্ধে লোকের কাছে ইনফরমেশন দিয়ে বেড়াচ্ছে আর সামনে তোদেরকে দিদি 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 দাদা দাদা তোদের স্বামী স্ত্রী দুইজনের সঙ্গে করে বেড়াচ্ছে। যেই মেয়ে, যেই ছেলেটার জীবন পুরো তোরা ওষ্ঠাগত করে দিয়েছিলিস, যেই ছেলেটাকে পুরো মানে কি বলবো জীবন মৃত্যুর সঙ্গমস্থলে এনে দাঁড় করিয়ে দিয়েছিলিস, যেই ছেলেটা মানে দিনের পর দিন তোর জন্য তোর করা ভিডিওগুলো নিতে না পেরে অসুস্থ হয়ে পড়েছিল, সেই ছেলেটা এবং তার স্ত্রী আজকে তোকে চেটে যাচ্ছে। তাহলে এটা মিলিভগত তো বোঝাই যাচ্ছে, পুরো জায়গা থেকে বোঝা যাচ্ছে যে এটা মিলিভগত। যদি মিলিভগত না হতো এই ধরনের ঘটনা ঘটে না। আমার লাইফ, আমার স্ত্রীকে আমার কাছ থেকে আমার সংসারকে কেড়ে নিয়ে সংসারকে তছনছ করে দেওয়ার জন্য যে মহিলা চেষ্টা করবে, সে মহিলার সঙ্গে আমি একটা কেস তোলার জন্য একবার সখ্যতা করে তাকে আমি মিটমাট করে দিয়ে ব্যাস হাই হ্যালো করলাম, বাই বাই করে তাকে আমি সরিয়ে দেবো। তাকে নিয়ে এত গলায় গলায় হলায় হলায় করবো না, যেটা স্যান্ডি এবং ম্যান্ডি করছে, এবং যেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুরো এই ছকটা গট আপ সেট আপ করে এই controversy টাকে চালানো হচ্ছে। অস্বীকার করার কোনো জায়গা নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই। তুই বলতেই পারিস, তুই বলতেই পারিস আজকে সঞ্জয় দার কাছে তুই মানে ফ্ল্যাট কিনেছিস না কিনিসনি, মানে রেন্টে ছিলিস না ফ্ল্যাটটা তুই কিনেছিস, তার ক্লারিফিকেশন তুই চাইছিস। তুই ক্লারিফিকেশন দিয়েছিস? যেই মানুষ কদিন আগে কেস লড়ার জন্য এক টাকাও দিল্লি থেকে আসার পরে তার কাছে ছিল না, সেই মানুষের কাছে আজকের ডেটে দেড় লাখ টাকা ফু দিয়ে উড়িয়ে সে কিভাবে দিচ্ছে, কিভাবে দিচ্ছে? আমি অবাক হয়ে ভাবি তোর ভিউয়ার্সদের কথা, যেই ভিউয়ার্সরা একটা বারের জন্য তাদের মনে প্রশ্ন হয় না যে মহিলা যে মহিলা একটা সময় খেতে পেত না, সেই মহিলা আজকের ডেটে মানে তিনবেলা মাছ, তিনবেলা ভাত খেলে তিনবেলা মাছ, চারবেলা ভাত খেলে চার বেলায় চারটে মাছ একজন মহিলা খাচ্ছে একটা মধ্যবিত্ত পরিবারে। সকালবেলায় মাছ দিয়ে ভাত, দুপুরবেলায় মাছ দিয়ে ভাত, রাত্রিবেলায় মাছ দিয়ে ভাত। আপনারা খান, আপনারা খান, হ্যাঁ। তারপরে সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে লাখ লাখ টাকা নাকি ওর কেসের পেছনে যাচ্ছে। আমার বক্তব্য না, ও নিজে বলেছে যে ওর মাস গেলে লাখখানিক টাকা ওর কেসের পেছনে যাচ্ছে। তাহলে ভাই ও ছিয়ানব্বই হাজার টাকা ও ক্রাউড ফান্ডিং করে ছিয়ানব্বই হাজার টাকা তুলেছে। তাহলে ছিয়ানব্বই হাজার টাকা তোলার পরে ও লাইফস্টাইল আকাশ এবং পাতাল পার্থক্য কি করে হয়ে গেল একটু বলবেন? একটু একটুখানি নিজের মাথায় একটু জোর দিয়ে প্রশ্নটা করবেন তো, যে এতটা হিউজ পরিবর্তন, যে মানুষ খেতে পেত না সেই মানুষ তেরো হাজার টাকার ফলস চুল লাগাচ্ছে মাথায়। হুম, যে মানুষের স্বামীর পয়সায় জল গরম হয় না, সে মাস গেলে লাখখানিক টাকার কেস লড়ছে, তারপরেও সে রান্নাঘর করছে, সে মডুলার কিচেন করছে, সে কিচেন চিমনি কিনছে, সে এসি কিনছে, দু দুটো ফোন কিনেছে। একটা যেখানে মানে একটা ফোন কিনতে আমাদের জিভ বেরিয়ে যায়, হ্যাঁ, সেখানে দু দুটো ফোন, একটা আইফোন লাখের ওপরে, একটা পঞ্চাশ হাজার টাকার এ প্লাস। কোথা থেকে আসছে এত টাকা? তার ক্লারিফিকেশন আজও বোধি আমরা পাইনি, আজও বোধি পাইনি। উপরন্তু এটা শুনেছি যেই যেই ভিউয়ার্সরা পাঁচ হাজার দশ হাজার বা তারও বেশি অ্যামাউন্টের টাকাগুলো দিয়েছে, তারা যখন মানে এর কাছে টাকা চেয়েছে, দেনান দেন তাদের প্রত্যেককে ব্লক করে দিয়েছে। আর ক্যামেরায় এসে বলেছে আমি সবাইকে টাকা দিতে প্রস্তুত, যদি আমার কাছে যারা যারা মানে স্ক্রিনশট পাঠায় আমি অবশ্যই তাদেরকে তাদের টাকা ফেরত দেবো। ভাই, কোনো মানুষকে যদি ব্লক করে রাখে সেই মানুষ কখনো টাকা চাইতে পারে? আজকে সঞ্জয় দা প্রত্যেকটা যাদের যাদের যারা যারা টাকা দিয়েছে তারা তারা পাঠিয়েছে সঞ্জয় দার কাছে যে আমি টাকা দিয়েছি, কেউ আট হাজার, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, ভাবতে পারেন ভাবতে পারেন? আর সেই টাকা নিয়ে কিভাবে আজকে দু বছর দিয়ে চৈত্যা চাবার করে খাচ্ছে সেই টাকাকে। হ্যাঁ, মানে আজকের ডেটে ওর কাছে দেড় লাখ টাকা কোনো ব্যাপার না, ফু দিয়ে দেড় লাখ টাকা উড়িয়ে দিচ্ছে। এমন অবস্থা, দেড় লাখ টাকাকে মনে হচ্ছে দেড় হাজার টাকার সমান হয়ে গেছে ওর কাছে। দেড় লাখ টাকাটা ওর কাছে কোনো ব্যাপার না। বলুন তো, ও কি সত্যি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে? প্রত্যেক মাসে লাখখানিক টাকা ওর অ্যাকাউন্টে ঢোকে ঢোকে? ওর যা ভিউজ হয়, ম্যান্ডিকে নিয়ে যখন ভিডিও করেছে, তারপরে তারপরে এই রিসেন্ট এই যে উলঙ্গ হয়ে স্বামী স্ত্রী দুইজন ওয়াইটির মার্কেটে যে ঘোরাঘুরি করলো সেই জায়গায় আজকে ও নিজেকে সতের প্রতিমূর্তি বলে। ও বলছে আমাকে ভাঙিয়ে সবাই খাচ্ছে। ভাই, সমালোচনা তাকে নিয়েই হয় যে নোংরামি করে। তুই তোর বজ্জাত, তাই তোকে নিয়ে লোকে খাচ্ছে, তাই তোকে নিয়ে মানুষ সমালোচনা করছে। তুইও কাউকে না কাউকে বলেই খাচ্ছিলিস। হ্যাঁ, দিনের পর দিন তুই বড় চ্যানেলকে নিয়ে দিনে তিনটে করে ভিডিও করে তোর গ্রাসাচ্ছাদনের বন্দোবস্ত করেছিলিস করেছিলিস আবার তোকে নিয়ে যারা ভিডিও করেছে, তোর যদি মনে হয় তারা তোকে নিয়ে তাদের হাতের ডান হাত চালিয়েছে, তাহলে চালিয়েছে চালিয়েছে। সমালোচনা জোনটাই তো তাইভাবে চলছে ভাই। তুই কি নিজের কন্টেন্ট বানাচ্ছিস কিছু? এই যে বড় বড় বুকনিবাজিগুলো দিচ্ছিস, তুই কিছু নিজের কন্টেন্ট বানাচ্ছিস? তোর নিজের কন্টেন্ট দেখলাম তো, ওই যে একেবারে বস্তা পচা বস্তা পচা গু মাখা একটা স্ক্রিপ্ট লিখে এনে ওয়াইটির মার্কেটে ফেলেছিলিস, যেটা ফেলার পরে তোর ভালোবাসার ভিউয়ার্সরাই গু মাখা জুতো নিয়ে সাপা সাপ সাপা সাপ সাপা সাপ তোর মুখ চোখে একদম যেখানে পেরেছে লেবড়ে দিয়েছে।
কিন্তু তুই এতটাই নির্লজ্জ, দেখ তোর লজ্জাবোধ নেই। তুই আজকে সঞ্জয় দাকে কল বয় বলছিস, যেই সঞ্জয় দার কাছে তুই লুল্লুরি মারার জন্য দিনের পর দিন লুল্লুরি মার্কা কথা বলেছিস এবং লুল্লুর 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 করতে করতে যার কাছে গেছিস দিনের পর দিন, দক্ষিণেশ্বরের ঘটনার পরেও তুই তাকে আবার মেসেজ করে বলেছিস আমার সাথেও তো একটু খেলতে পারো। কতটা লুল্লুরিবাজ মেয়ে ছেলে তুই, আগে সেটা ভাব। তার বক্তব্য পরে শুনবি, তার বিশ্লেষণ পরে করবি। আজকে তুই বলছিস যে ফারিয়া আজকের ডেটে তোর কাছে এবং ম্যান্ডির কাছে ফারিয়া হয়ে গেছে চরম শত্রু। আমি জানি না এই ফারিয়াও তোদের এই সমালোচনা তৈরির মধ্যে ইনভলভ রয়েছে কিনা, ইনভলভ রয়েছে কিনা, কারণ তোরা নিজেদের স্বার্থে কাউকে মাথায় তুলে নাচতে পারিস, তাকে গালাগালি দিতে পারিস, আর ভেতরে ভেতরে ফোন করে বলতে পারিস আরে সামনে একটু গালাগালি দিলাম কিছু মনে করিস না, সবটাই তো কন্টেন্ট, বুঝতেই পারছিস। তোদের দ্বারা সব সম্ভব, তোদের দ্বারা সব সম্ভব, নালে এটা কখনো হয়? একটা ক্রিয়েটারকে ফোন করে বলছে অত সময় অত মিনিটে লাল জলের বোতলটা দেখা গেছে, তারপরে সেটা পুরো নিয়ে ধুমধুমার কাণ্ড হয়ে গেল, তারপরে সেই স্যান্ডি চলে গেল তোর বরকে প্রলেপ লাগাতে, তোর বরকে পালিশ করতে। হাস্যকরের থেকেও হাস্যকর লেগেছে, বুঝতে পেরেছিস? হাস্যকরের থেকেও হাস্যকর লেগেছে। আর আজকে ম্যান্ডি খামাচু বলেছে, আর ওদিকে মারিয়াও তোকে খামাচু বলেছে, কিন্তু ম্যান্ডিকে তুই ক্ষমা করে দিয়েছিস, কারণ এখন ফারিয়াকে সরিয়ে দিয়ে ফারিয়ার জায়গাটা তোকে নিতে হবে, এবং সেটা তুই নিয়েও নিয়েছিস, যেই কারণে ফারিয়া এখন আউট, এবং ফারিয়া ততদিন ইন হবেও না ম্যান্ডির জীবনে যতদিন তুই যতদিন তুই ওর চারিপাশে ঘোরাফেরা করবি। কারণ তুই এতটাই বিষাক্ত, তুই প্রত্যেকটা মানুষকে যতক্ষণ মিশবি তার সঙ্গে কি করবি, নিজের প্রয়োজনেই মিশবি। আর তোর মানে বদ রূপ, তোর বদ গুণ দেখার পরে ম্যান্ডি এবং স্যান্ডি তা তোকে যদি আবার তোল্লাই দিয়ে মাথায় তোলে, তাহলে ওদের যে আসন্ন বিপদ আবার সামনে আসছে সেটা বলার অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না। আজকে তুই নাটক করতে বসেছিস ম্যান্ডিকে নিয়ে, স্যান্ডিকে নিয়ে কিচ্ছু বলবি না। কি করে বলবি, কি করে বলবি? মিলি ভগত যদি হয়, গট আপ সেট আপ যদি হয়ে থাকে, কি করে বলবি? হ্যাঁ, কেস করবি? ভাই আমি তোমার নামে কেস করছি, ও সে কেস করলো, এই নিয়ে লম্ফ ঝম্প হয়ে পুরো ওয়াইটি মারমার কাট কাট, দুজনেই দুজনের কা দুই দিক দিয়ে চরম লেভেলের ভিউজ কামালি, চরম লেভেলের ভিউজ কামালি। তারপরে কি করলি, ফটাকসে ফটাকসে মাঝখানে কতগুলো লোককে ইনভলভ করলি, জাজ দিদিকে ইনভলভ করলি, আরও যিনি রয়েছেন আমাদের ওয়াইটিতে সমস্ত কিছু দেখেন তাকে ইনভলভ করলি। করার পরে কি হলো, কি হলো, তাদেরকে সাট করে একদম কাট করে বের করে দিয়ে তোরা দুজন মিলে হ্যাঁ একদম গলায় গলায় হলায় হলায় হয়ে পাঠার ঝোল, খাসির মাংস লাল লাল ঝোল খাচ্ছিস।
আর ওইটাকে কন্টেন্ট করে বেশ মোটা টাকা, দুই তরফই মোটা মোটা টাকা ইনকাম করে নিয়েছিস। তাহলে এইভাবে যদি সমালোচনা জোনটাকে চালানো যায়, গট আপ সেট আপ করে ভাই এই কন্টেন্টটা আজকে এইভাবে তৈরি করে এইভাবে ছুড়বো, সেটা নিয়ে তুমি এইভাবে বলবে। এখন তো আমার মনে হচ্ছে ওই লাল জলের ব্যাপারটা, হ্যাঁ তুই এই স্যান্ডিকে জানিয়েছিস যে দেখ লাল জলের ওই একটা জিনিস দেখিয়েছি, ওটা জায়গা মতন পৌঁছে দে, ওটা জায়গা মতন পৌঁছে দে, চরম লেভেলের সমালোচনা হওয়া দরকার। তাতে যদি কেউ আমাকে ল্যাংটা করে জুতায় তাতে আমার কিচ্ছু আসে যায় না। আজকে তুই ফারিয়ার হাজবেন্ডের সঙ্গে বলছিস ফারিয়ার হাজবেন্ডের কোনো মুরদ নেই। এ তোর ক্যালানে কার্তিকের মুরদ আছে? আগে তুই বল, তোর ক্যালানে কার্তিকটার মুরদ আছে? দাঁত কেলিয়ে যে ওই যে তোর পাশে বসে থাকে সারাক্ষণ দাঁত দুটো দন্ত যুগল বের করে, ওই ক্যালানে কার্তিকের মুরদ আছে? সংসার চালানোর আছে মুরদ? তোর মুখের ওপরে কথা বলার আছে মুরদ? হ্যাঁ, মাটিতে খেতে দিলে পর্যন্ত একটা প্লেট চাওয়ার মুরদ নেই তোর ঘরের পোষ্যটার। তোর ঘরের পোষ্যটার একটা প্লেট চেয়ে যে ভাই আমি বাইরের থেকে টিফিনটা কিনে নিয়ে এসেছি, একটা প্লেট দাও, তার উপরে রেখে খাবো, মেঝেতে রেখে খাবার খাচ্ছে, দেখেছিস? হ্যাঁ, সেইটাকে আগে দেখ। সেটা তো অমেরুদণ্ডী প্রাণী হয়ে ঘুরে বেড়াচ্ছে পুরো ওয়াইটিতে, একেবারে অমেরুদণ্ডী প্রাণী। যেই অমেরুদণ্ডী প্রাণীকে দেখলে মানুষ ঘেন্নায় থু ছাড়ার কিছু করে না। একটা সময় যেইটুকু সম্মান ছিল ওয়াইটির মার্কেটে, কম টাকা রোজগার করলেও একটা সম্মান ছিল, আজকের ডেটে সেটাও নেই, আজকের ডেটে সেটাও নেই। যে ছেলে বউয়ের কথায় পুরো পরিবার, শিক্ষক বাবার মান সম্মানকে সেকেন্ডের মধ্যে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ধূলিসাৎ করে দেয়, সে ছেলে কখনো ছেলে হতে পারে না। আজকে ওই বাবা মা, ওই দুটো বৃদ্ধ মানুষকে তোরা চুষে খাচ্ছিস, চুষে খাচ্ছিস। আজকে তাদের অসহায়তার সুযোগ নিয়ে, হ্যাঁ আজকে তাদের অসহায়তার সুযোগ নিয়ে তাদের রীতিমতন মনের মধ্যে একটা আতঙ্ক ঢুকিয়ে দিয়েছিস। ভাই, পান থেকে যদি চুন খসে, আমি বাড়ি ছেড়ে দেখিয়ে দিলাম তো, আবার কিন্তু পান থেকে চুন খসলে ছেলে নিয়ে এ বাড়ির থেকে একেবারে চলেও যেতে পারি। কাজেই কাজেই আমাদের সঙ্গে কিন্তু, আমার সঙ্গে কিন্তু একটু সমঝে টমঝে ব্যবহার করো। যেই কারণের জন্য আজকে শাশুড়ি মা তোর সঙ্গে ওইটুকু মিষ্টি ভাসবে, একটু হাসি মুখে ক্যামেরার সামনে আসতে বাধ্য হচ্ছেন, কারণ তারা দুটো অসহায় মানুষ। বৃদ্ধ বয়সে তারা ইনকাম তার স্বামীর পেনশনের পয়সায় খেলেও কি বলবো, বাড়িতে কোনো লোকজন নেই, লোক বলের অভাবে আজকে তারা অসহায়ের মতন তোদের বাদরামি, তোদের ইতরামি, তোদের অসভ্যতামি সহ্য করছে। আর না হলে তাদেরও টাকা দিয়ে, টাকার লোভ দেখিয়ে মুখ দুটোকে বন্ধ করে রেখেছিস। তারা দেখছে ছেলের দ্বারা তো আমার কোনো মুরদ নেই, ছেলে তো আমার কিছু করতে পারে না, ছেলের বউ আজকের ডেটে ছেলের বউ সমস্ত করছে, ছেলের বউ আমার ছেলের শখ শৌখিনতা পূর্ণ করছে, টাইলস দেওয়া, পায়খানা বাথরুম করেছে, রান্নাঘর করেছে, কিচেন চিমনি করেছে, মডুলার কিচেন করেছে, বাড়িতে ঘরে ডাইনিং টেবিল এনেছে, যেই ছেলে আমার মেঝেতে খেত ডাইনিং টেবিল এনেছে, আজকে এসিও এনে দিয়েছে। তাহলে ভাই ছেলের বউ যখন ছেলে ইনকাম কোনো কিছু করতে পারছে না, ছেলের বউই সব করছে, তাহলে সেই ছেলের বউকে তোয়াজ করে রাখতেই হবে। এবং পান থেকে চুন খসলে ছেলে বউ ছেলেকে নিয়ে চলেও যেতে পারে, তাই ভাই তাদেরকে একটু তোয়াজ পোয়াজ করে রাখি। আর সেটাকে ইনক্যাশ করে তুই মানুষকে দেখাচ্ছিস, দেখো আমি আমার শাশুড়ি মা আমাকে কি ভালোবাসা বাসছে। তোর শ্বশুর বাড়িতে তোর শ্বশুর শাশুড়ি তোকে কতটা পছন্দ করে এত দিন ধরে যারা তোর blog দেখেছে প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে, প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে। আজকে তুই পা স্লিপ করে চিত হয়ে পড়লি কলপারে, একবারও তোর শ্বশুর শাশুড়ি বাড়িতে থাকা অবস্থায়ও নিচে নেমে আসেনি, নিচে নেমে আসেনি। তোর বাবা মা এসছে খবর পেয়ে তারা ওপর থেকে নিচে নেমে তালা পর্যন্ত খুলে দেয়নি। তুই এসছিস ততক্ষণ তোর বাবা মা বাইরে দাঁড়িয়েছিল, তারপরে তুই এসছিস, তারপরে তালা খুলেছিস, তারপরে তারা ঘরের ভেতরে ঢুকেছে, তারপরে তুই আবার বুকনিবাজি দিয়ে বড় বড় কথা বলতে এসছিস। আজকে এই যে সঞ্জয় দাকে যে পার্সোনাল অ্যাটাকগুলো করলি এবং নোংরা থেকে নোংরা ভাষা দিয়ে তাকে বললি যে সে দেহ ব্যবসা করে, তার বউ দেহ ব্যবসা করে এবং তার মাও দেহ ব্যবসা করে, বলছি তোর কাছে প্রমাণ আছে তো? তোর কাছে প্রমাণ আছে তো? সঞ্জয় দা কিন্তু বলছে তার কাছে প্রমাণ আছে যে তুই ফ্ল্যাটটা ভাড়া নিসনি, তুই ফ্ল্যাটটা কিনেছিস, তুই ফ্ল্যাটটা কিনেছিস, তার প্রমাণ সঞ্জয় দার কাছে আছে। সঞ্জয় দা কিন্তু ডে ওয়ান থেকে এই কথাটা বলে যাচ্ছে এবং কালকেও একটা আর্জেন্ট লাইভ করে কালকেও এই কথা বলে গেছে যে কালকে আমি প্রমাণ সমেত তথ্য সমেত নিয়ে আসছি যে ফ্ল্যাটটা ও ভাড়া নিয়েছে না ফ্ল্যাটটা কিনেছে। যদি সত্যি ফ্ল্যাটটা তুই কিনে থাকিস আর তথ্যগুলো যদি সত্যি সত্যি ওয়াইটির মার্কেটে আসে, তখন আবার কি গল্প দিবি? সাজিয়ে রেখেছিস তো, যেমন লাল জলের বোতলের গল্পটা সাজিয়ে কি দিয়েছিস? আমি তো অনেস্ট। হ্যাঁ, লাল জলের বোতলটা তোমরা ঠিকই দেখেছ, আমি খেয়েছিলাম, আমি ট্রাই করেছিলাম, একদিন ট্রাই করেছিলাম। অথচ তোর হিস্ট্রি ঘেটে দেখা গেল তুই পার মাতাল, তুই পার মাতাল, একদিন নয় তুই পাবে যেতিস লাল জলের ফোয়ারা চালাতে। হ্যাঁ, তুই দীঘায় গিয়ে লাল জলের ফোয়ারা চালিয়ে ওখানে অসভ্যতামি করে এসছিস। আর আজকে ফারিয়া বিশাল খারাপ হয়ে গেছে, কারণ ফারিয়াকে এই মুহূর্তে তোর এবং ম্যান্ডির প্রয়োজন নেই। এই মুহূর্তে তোর এবং ম্যান্ডির ফারিয়াকে প্রয়োজন নেই, তাই ফারিয়া চরম খারাপ। আজকে ফারিয়া ম্যান্ডির যে যা ক্ষতি করেছে তার থেকে অনেক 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 অংশে তুই ম্যান্ডির জীবনে অনেক বড় ক্ষতি করেছিস। আজকে সেখানে ম্যান্ডি ফারিয়াকে ক্ষমা করতে পারছে না, কিন্তু তোকে ক্ষমা করে মাথায় তুলে সোনাদীপ ভাই সোনাদীপ ভাই করে নেচে বেড়াচ্ছে। ভাই, এখানে গটাপ সেট আপটা তো বোঝাই যাচ্ছে, তাই না? তো যাই হোক, এটুকুই বলার ছিল বন্ধুরা। তোমরাই দেখো যে এরা কিভাবে নটঙ্কিবাজি করে, কিভাবে গট আপ সেট আপ করে মানুষকে চু বানিয়ে কিভাবে এরা ভিউজ লোটে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।